আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা বোরখা দেখাবো। আপনারা অনেকদিন ধরেই শর্ট বোরখার জন্য বলছিলেন, আজকে শর্ট বোরখা দেখাবো, থ্রি পার্টের বোরখা বলতে পারেন। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাবো। এটা থ্রি পার্টের বোরখা। আগে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি। ব্ল্যাকটার কিন্তু ডিমান্ড এমনিতেই বেশি থাকে। দেখেন, এটা কিন্তু যারা বোরখার মধ্যে একটু কটস টাইপের খুঁজছেন, ডিফারেন্ট কিছু খুঁজছেন, নিতে পারেন। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা, যেটা একদম ফ্রি সাইজ থাকবে, হাতাটা স্মোকি থাকবে। আর এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা দুবাই চেরি কাপড়, দুবাই চেরি কাপড়।
জি।
এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা একটু আমরা দেখিয়ে দিই, সেম কাপড়, জামা, সালোয়ার এবং হিজাব বা ওড়না যেটা রয়েছে এটা একদম same material, Dubai cherry material, অনেক বড় আর একদম ফুল কাভারেজ। কালারগুলো আমরা দেখাবো। এগুলো বডিতে ফ্রি সাইজ হয়।
তো বা বডি 46 আর লং হবে আপনার 44।
আচ্ছা, 46 লং হবে 44, জামার লংটা আর কি 44।
44, হ্যাঁ। জি জি।
আচ্ছা, নেক্সট এটা কালারগুলো দেখা, এগুলো কিন্তু একদম বোরখার মতো করে পরতে পারেন, মানে বোরখারই আপনার থ্রি পার্টের বোরখা বলতে পারেন। এই যে আবারও আজকে কিন্তু আমি কমেন্ট পড়ছিলাম এরকম যে আপু শর্ট বোরখা দেখান। সো এটা কিন্তু শর্ট ক্যাটাগরির বোরখাই, সাথে প্লাজো আর ওড়না পাচ্ছেন বা হিজাব পাচ্ছেন। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
1290।
1290 টাকা। আর লাস্টে আমি অ্যাড্রেসটা বলে দিব। আমরা হচ্ছে এখন কালারগুলো এক এক করে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, প্রাইস সেম 1290 টাকা।
জি।
এটা ম্যাক্সিমাম বডি সাইজ 46, ঠিক আছে। আর কাপড় কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়। প্রাইস একই থাকছে মাত্র 1290 টাকা।
90।
1290 টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর লাগছে। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা কি 1290, সালোয়ারের সাথে পাচ্ছেন, দাম মাত্র 1290 টাকা।
জি।
এটা হচ্ছে মিষ্টি কালার, মানে লাইট ডিপ কালার, এই জন্য দুইটা আমরা পাশাপাশি দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন লাইট ডিপ কালার আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়না বা হিজাব। প্রাইস একই 1290 টাকা।
90।
নেক্সটটাই চলে যাই। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, সালোয়ার সাথে পাবেন, দামটাও একই থাকবে 1290 টাকা। সালোয়ার সেম, অনলি 1290 টাকা। এটা দেখেন নুড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে মাত্র 1290 টাকা। সালোয়ার একই থাকবে 1290। এটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সোভার শেড নুড কালারের মধ্যে। এটা আরেকটা আছে দেখেন নুডের মধ্যে একটু ব্রাউন, মানে পেঁয়াজি পেঁয়াজি একটা শেড আছে, প্রাইসিং। দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, একদম পারফেক্ট গোল্ডেন শেড আর কি। এটা প্রাইস একই থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1290 টাকা।
1290।
সালোয়ার সেম থাকছে, অনলি 1290-তে পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, এই যে অলিভ কালার, একই দাম মাত্র 1290 টাকা।
90।
সেম সালোয়ার এবং সাথে হিজাব থাকবে, প্রাইসটা একই 1290-তে পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, দেখেন এই যে লাইট স্কাই ব্লু কালার, প্রাইসটা একই থাকছে মাত্র 1290 টাকা, সালোয়ার সাথেই থাকবে।
90।
এটা দেখেন অলিভ কালারের মধ্যে আছে, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, মানে সেম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। প্রাইস একই 1290 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এই কালারটা দেখেন, চকলেট টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার ওড়না হবে, প্রাইস একই 1290। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, শপ হচ্ছে 77 ইস্টার্ন মল্লিকা 7তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।